আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কিছু বলার এরাদা করতেন, ইচ্ছা করতেন, সাহাবীরা শোনার জন্য পাগল পারা হয়ে যাইত।
ইচ্ছা করতেন, সাহাবীরা হয়ে যাইত, নবী কোন
নবী কোন নতুন জিনিস যেন আমাদের মাঝে বলে আর আমরা ওটা আমল করতে পারবো কিনা।
আর আমরা পারবো কিনা।
সাহাবীরা দাঁড়ায়া বলে, গো আল্লাহর নবী, ওগো হাবিবে কিবরিয়া নবী, কোন তিনটা জিনিস আপনার কাছে সব চাইতে প্রিয়?
নবী সব চাইতে প্রিয় বলুন।
পয়গম্বর একটু বলুন। সাহাবীরা দাঁড়াও, আমি বলতেছি, ইজলিস, তোমরা সবাই বসে পড়ো।
সাহাবীরা দাঁড়াও, সবাই বসে পড়ো।
আল্লাহর নবী দাঁড়ায় বলতেছে, সাহাবীরা রে, আমার কাছে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে তিনটা জিনিস হলো প্রিয়।
আল্লাহ নবী দাঁড়ায় সাহাবীরা, আমার কাছে যা সব
এক নাম্বার আমি নবীর কাছে প্রিয় হলো ওয়াকিমিস সালাত।
আমি নবীর কাছে
আমি নবীর কাছে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে আমার কাছে প্রিয় হলো নামাজ।
আমি নবীর কাছে যা কিছু আছে আমার কাছে।
এই জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, রে দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, আল্লাহর হাবিব যখন একসাথে ঘুমাইতাম কখনো আম্মাজান আয়েশা সিদ্দিকা হাদিস বর্ণনা করেন, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখি আল্লাহর দোস্ত আমার পাশে নাই, দাঁড়ায়া দেখি আল্লাহর দোস্ত যায় নামাজ বিছায়া নামাজে দাঁড়ায়া রইছে। আম্মাজান আয়েশা বলে, রে দুনিয়ার মানুষেরা শুনে নাও, শুধু তাই নয়, নবী নামাজকে এত প্রিয় আর এত ভালোবাসতেন, আল্লাহর নবী এত নামাজ পড়তেন। হাদিসে পাকে আছে, নবীজির পা মোবারক গুইলা ফুইলা উইটা যাইতো, নবীজির চোখ মোবারক কান্নায় আমাদের জন্য আল্লাহর হাবিব কান্নাকাটি করতেন। আল্লাহর নবীর চোখের পানি বেয়ে বেয়ে চোখ মোবারকগুলো ফুলে উঠে যাইতো। সাহাবীদের মাঝে আল্লাহর নবী বলতেছে, রে সাহাবীরা শোনো, আমার কাছে এক নাম্বার হলো ওয়াকিমিস সালাত, নামাজ হলো আমার কাছে প্রিয়। দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে নামাজ হলো ইমানদারের কাছে প্রিয়। এই জন্য ইমানদাররা যখন মসজিদে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাক দেয়, যারা নামাজি, যারা আল্লাহর মহব্বত দিলের ভিতরে সব সময় রাখে, তারা আজানের জন্য খেয়াল রাখে, কখন জানি মাওলা আমারে হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহ বলে বলে ডাক দিবে, আমি মাওলা পাকের সামনে দাঁড়ায়া মালিকের কদমে সেজদা দিয়া মালিকের সাথে সম্পর্ক ভালো রাখবো। যারা ইমানদার তাদের এটা গুণ, ঠিক না ব্যাঠি? ইমানদাররা আজানের সাথে সাথে দুনিয়ার সব কাজ বাদ, আজান হয়ে গেলে যতই কাজ হোক সব বাদ, আগে আমার নামাজ।
মহতারাম হাজরিন, সাহাবীরা ডেকে বলে, আল্লাহর নবী আপনার কাছে আর কি প্রিয়? আল্লাহর নবী বলেন, তোমরা চুপ করো, আমি বলতেছি। 2 নাম্বার, আমার কাছে সুগন্ধি আতর আমার কাছে প্রিয়। আল্লাহর নবীর কাছে আতর সুগন্ধি কিন্তু প্রিয় ছিল বাবা। এজন্য হুজুরের পক্ষে কিন্তু রিভলভার আর বোমা পাইতেন না, হুজুরদের পক্ষে পাইবেন একটা তসবি, একটা আতর, একটা মেসওয়াক, এগুলো সুন্নত। হুজুরদের পক্ষে মেসওয়াক আতর সুন্নত পাবেন, কারণ সুগন্ধি আমরা সব সময় মাখি। সুগন্ধি ছিল আল্লাহর রসুলের কাছে হলো দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে আল্লাহর দোস্তর কাছে সুগন্ধি আতর প্রিয় ছিল। সুগন্ধি আতর আল্লাহর নবীর কাছে প্রিয় ছিল। 3 নাম্বার সাহাবীরা শোনো, আমার কাছে 3 নাম্বার প্রিয় হলো নিসাব, মহিলা। মহিলা আমার কাছে প্রিয়। আল্লাহ নবীজির কাছে মহিলা নারী সবচাইতে প্রিয় ছিল বাবা। দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার ভিতর আল্লাহর নবীর কাছে, আমার আপনার নবী মদিনাওয়ালা কামলেওয়ালার নবীর কাছে নারী প্রিয় ছিল। ও যুবক ভাই, হয়তো মনে করতেছো নারী ভক্ষণ করার জিনিস এই জন্য আল্লাহর নবীর কাছে প্রিয় ছিল বুঝি। না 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 না, আল্লাহর নবীর কাছে এই জন্যই নারী প্রিয় ছিল। নারী হলো মা জাতি, নারী হলো বোন জাতি, নারী হলো মেয়ে জাতি। আর নারীর কষ্ট একমাত্র মা বোঝে। সন্তান প্রসবের কষ্ট দুনিয়ার কোনো মানুষ জানে না গো, দুনিয়ার কোনো মানুষ বোঝে না, একমাত্র মা বোঝে সন্তান দুনিয়াতে আসার কত বেদনা। ঠিক না বে ঠিক? একমাত্র মা জানে দুনিয়াতে আসার কত কষ্ট। দুনিয়ার মা ছাড়া কোনোদিন ছেলেরা জানতে পারবে না। আপনারা কেউ কি জানছেন সন্তানের বেদনা? না। যেই দিন থেকে সন্তান মায়ের গর্ভে ধারণে আসে, ওই দিন থেকে মা ঠিক মতো ঘুমাইতে পারে না, ওই দিন থেকে মা ঠিক মতো খানা খাইতে পারে না। জানেননি? জানেন না? জানেন। একমাত্র মা হলো দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ। যদি স্বার্থ ছাড়া কেউ আমাকে আপনাকে এই আপনাদেরকে কেউ যদি ভালোবাসে, একমাত্র মা আর বাবা ছাড়া সবাই আপনাকে স্বার্থ দিয়ে ভালোবাসে। এটা ঠিক। যদি স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসে তাহলে একমাত্র মাই আর বাবাই বাসে। মা বাবার ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই, কোনো 4% স্বার্থ নাই মা বাবার ভালোবাসার মধ্যে। সাহাবীরা, এই তিনটা জিনিস আমার কাছে প্রিয়। এক নাম্বার কি বললাম? এক নাম্বার নামাজ আমার কাছে প্রিয়, দুই নাম্বার সুগন্ধি আতর আমার কাছে প্রিয়, তিন নাম্বার নারী আমার কাছে প্রিয়। এই দুনিয়ার ভিতরে যা কিছু আসে সব চাইতে সাহাবীরা এই তিনটা জিনিস আমি নবীর কাছে প্রিয়। এমন সময় সামনে সাহাবীরা সিদ্দিক আকবর দাঁড়ায়া বলে, গো আল্লাহর নবী, ওগো আল্লাহর দোস্ত, ওগো আল্লাহর হাবিব, আমি সিদ্দিকে আকবরের কাছেও দুনিয়ার মধ্যে সর্বস্তরে তিনটা জিনিস প্রিয়। আমি সিদ্দিকে আকবরের কাছেও তিনটা জিনিস প্রিয়। আল্লাহ নবী বলেন, সাহাবী বলো বলো তোমার কি তিনটা জিনিস প্রিয়? নবী দাঁড়ায়াতে বলতেন, সিদ্দিকে আকবর দাঁড়ায়া বলে, নবীজি আপনার কাছে যদি এই তিনটা জিনিস প্রিয় হয় তাহলে আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। সিদ্দিক আকবর দাঁড়ায়া বলতেছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সিদ্দিক আকবর দাঁড়ায়া বলে, নবীজি গো, আমার কাছেও তিনটা জিনিস সবচাইতে প্রিয়। কি প্রিয়? সিদ্দিক আকবর দাঁড়ায়া বলে, নবীজি আপনার চেহারা মোবারক তাকায়া তাকায়া দেখা আমি সিদ্দিক আকবরের কাছে সবচাইতে প্রিয়। আল্লাহ নবী গো, আপনার চেহারা তাকায়া তাকায়া দেখা আমি সিদ্দিক আকবরের কাছে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে প্রিয়। আল্লাহর নবীজি মক্কায় থেকে যখন মদিনায় হিজরত করেছিলেন, সফর সঙ্গী ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, সবাই জানেন তো আল্লাহর নবী মক্কায় থেকে যখন মদিনায় হিজরত করেছিলেন তার সাথী ছিলেন কিন্তু সিদ্দিক আকবর। যখন সফর সঙ্গী আল্লাহর নবী মদিনায় হিজরতের সময় গারেসুর গর্তের ভিতর কিছুক্ষণ অবস্থান করেছিলেন, জানেন না? গারেসুর গর্তের ভিতর আল্লাহর নবী সিদ্দিক আকবরকে নিয়ে কিছুক্ষণ অবস্থান করেছিলেন এবং ওই অবস্থানকৃত যতক্ষণ সময় আল্লাহর নবী অবস্থান করেছিলেন ততক্ষণ সময় সিদ্দিক আকবর উরুটাকে আল্লাহর নবী বালিশ বানায়া ঘুমের ভিতর গিয়েছিলেন। সিদ্দিক আকবর বলে, রে দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহর নবী গারেসুর গর্তের ভিতর যতক্ষণ আমার উরুটাকে বালিশ বানায়া ঘুমাইছিল অতক্ষণ পর্যন্ত আমি সিদ্দিক আকবর আল্লাহর নবীর চেহারাখানা তাকাইয়া তাকাইয়া দেখেছি। আল্লাহর নবী গো, আপনার কাছে দুনিয়ার তিনটা জিনিস প্রিয়, আমি সিদ্দিক আকবরের কাছে প্রিয়। আপনার চেহারাটা তাকায়া তাকায়া দেখা আমি সিদ্দিক আকবরের কাছে প্রিয়। এই জন্য কখনো কখনো ক্ষুধার্ত সাহাবীরা বাড়িতে না যাইয়া আল্লাহর নবীর চেহারা দেখা দেখা ক্ষুধাগুলো নিবারণ করত। দুই নাম্বার নবীজি, আমার কাছে দুই নাম্বার প্রিয় হলো আমার মেয়ে আয়েশা আপনার সাথে বিবাহ হয়ে যাক, এটা আমি সিদ্দিক আকবরের কাছে প্রিয়। যখনই সিদ্দিক আকবর এই কথা বলেছেন, আল্লাহর নবী মাথাটা নিচুর দিকে রয়ে তাকায় রয়েছেন, কারণ নবীজি কখনোই নিজের থেকে কখনোই কিছু করতেন না। আল্লাহর নবী ওহির আশায় নাজিল হয়ে আছে। আল্লাহ তাআলা বলেছে, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
নবী আপনি কখনোই মন গড়া কোনো কথা বলেন নাই, কখনোই নিজ থেকে কখনোই কোনো কিছু আল্লাহর নবী করেন নাই যতক্ষণ ওহী না, কথা বলেন না কেন, ওহী না নাজিল হয়েছে এতক্ষণ নবী মন করা কোন কথা বলেছে? কোনো কথাই বলেন না।
কোনো কথাই বলেন।
যখনই সিদ্দিক আকবর বলেছে, নবী গো আমার কাছে প্রিয় আমার মেয়ে আয়েশা, ছোট্ট মানুষ, আপনার সাথে বিবাহ হয়ে যাক, এটা আমি সিদ্দিক আকবরের কাছে প্রিয় নবী। এমন কথা বলতে আল্লাহর নবী মাথাটা নিচ দিকে তাকায় রয়েছেন। এমন সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলে, জিব্রাইল যাও আমার বান্দি আয়েশার ছবিটা তুমি জান্নাতি রেশমি কাপড় দিয়া পেঁচাইয়া আমার হাবিবের কাছে যা তুলে ধরো আর বলো, আমি আল্লাহ আমার বান্দি আয়েশা আমার দোস্তের জন্য কবুল করেছি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি রেশমি কাপড়ের ভিতর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা ছবিটা আল্লাহর দোস্তর কাছে হাজির হয়ে বলে, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এই যে জান্নাতি রেশমি কাপড়ের দিকে একটু লক্ষ্য করুন, দেখুন এটা কি। আল্লাহর নবী মাথাটা উঠায়া দেখে এটা দুনিয়ার আর কেউ নয়, এটাই আমার সাহাবীর মেয়ে আয়েশা সিদ্দিকা। এটা আর কেউ নয়, জান্নাতি রেশমি কাপড়ের ভিতর আমার সাহাবীর মেয়ে আয়েশা স্বয়ং আল্লাহ তাআলা নিজে জিব্রাইলের মাধ্যমে ছবিটা উঠাইয়া ধরেছেন। নবী গো, 3 নাম্বার আমার কাছে প্রিয়, সিদ্দিক আকবর বলতেছে, কিন্তু খেয়াল করতেছেন আপনারা? নবী গো, 3 নাম্বার আমার কাছে প্রিয় হলো আমার যতগুলো মাল আছে সব আপনার জন্য আমি খরচ করে দিই, যা আমার ধন দৌলত আছে সব আপনার জন্য আমি উৎসাহ করে দিই, আমার যা কিছু আছে সব আপনার জন্য দিয়ে দিই নবী। এটা আমার কাছে সব চাইতে দুনিয়ার মধ্যে যা কিছু আছে আমার কাছে প্রিয়। এই জন্য বাবা কখনো আল্লাহর নবী যখন রুমাল ছাড়তেন মসজিদের ভিতর, সাহাবীরা কে কি আছো দাও, সিদ্দিকে আকবর খেয়াল করতেন নবীজি কখন রুমাল ছাড়বেন আর আমি আমার মালগুলোকে আল্লাহর নবীর জন্য খরচ করব। নবীজি যখন মসজিদ রুমাল ছাড়তেন, সিদ্দিকে আকবর বাড়িতে দৌড়ায় যাইতেন, যা বলতেন, বিবি ঘরে কিছু আসেনি। সিদ্দিকে আকবরের বিবি বলে, স্বামী গো কি নেওয়ার জন্য আসছেন? সিদ্দিকে আকবর বলে, প্রাণের বিবি আমার, আল্লাহর দোস্ত আল্লাহর হাবিব রুমাল ছাড়ছে মাল নেওয়ার জন্য, আমার পকেটে তো কোনো রিয়াল নাই, কোনো পয়সা পাতি নাই। সিদ্দিকে আকবর বলে, বিবি ঘরে কি আছে বলো?
সিদ্দিক আকবরের বিবি বলে, প্রাণের স্বামী আমার ঘরে তেমন কিছু নাই, কিছু জবের আটা আছে, কিছু হান্ডি পাতিল আছে, এছাড়া ঘরে আর কিছু ছিল না তাদের। সিদ্দিক আকবর বলে, বিবি আমার, জবের আটা আর হান্ডি পাতিল যা আছে সবগুলো গাট্টি করে দাও, সবগুলো আমি আল্লাহর নবীর জন্য খরচ করব, সবগুলো আমি আল্লাহর নবীর জন্য খরচ করব, সবগুলো বান্দায়া আল্লাহ নবীর কাছে হাজির, নবী আমার ঘরে যা ছিল সব আমি আপনার জন্য আনছি। তার আনসার সাহাবী তারা নিজে না খাইয়া অপররে খাওয়াতে ভালোবাসত, যারা নিজের বাড়ি ঘর অপররে দিয়ে আরাম পাইত, যারা নিজের ধন সম্পদ গরিবের মাঝে বিলাইয়া বিলাইয়া আরাম পাইত। কারণ ধন সম্পদের হিসাব, যার ধন সম্পদ যত বেশি হবে ময়দানে মহাশরে তার তত হিসাব হবে, ঠিক না বেঠিক? ধন যার যত বেশি হবে তার হিসাবও ময়দানে মহাশরে সব চাইতে বেশি হবে। কিন্তু এই জন্য হাদিসে আছে, আল্লাহ নবী বলেন, আল্লাহ আমার গরিবের কাতারে আপনি দাঁড় করায়েন, কারণ যার ধন সম্পদ যত অল্প তার হিসাবও তত অল্প। এমনিতেই ধনাত্ম যারা এমনিতেই দুনিয়ার টেনশনে থাকে সর্বহালতেই। এই যারা ধনী, যাদের ধন সম্পদ যত বেশি তাদের টেনশন তত বেশি না কম? হ্যাঁ, বেশি না কম? কথা বলেন না কেন? বেশি। আর গরিবের অত চিন্তা নাই, পেরেশান নাই, সারাদিন রুজি রোজগার করবে, বাজার থেকে চাল ডাল যা লাগে তেল তুল কিনে আনা, বিবির নিয়ে আরামসে খাবে, পরের দিন আবার রুজি রোজগারের তালাশের জন্য বাইরে যায়। তার কোনো চিন্তা আছে? তার হারাম খাওয়ার কোনো অধিকার আছে? তার হারাম কোনো খাবে এরকম কোনো চিন্তা ফিকির আছে? নাই। বাবা, শুধু নামাজ পড়লেই হবে না, যেখানে আল্লাহ কোরআনে নামাজের কথা বলছেন ওখানে যাকাতের কথা বলছেন কি বলেন নাই? ওয়া আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত। নামাজ হলো দেহের অঙ্গ প্রত্যঙ্গ, ইবাদত আল্লাহর জন্য। নামাজ তো আমরা সবাই আদায় করি, কিন্তু যাকাত আমরা কয়জন আদায় করি?
আমরা কয়জন আদায় করি?
যাকাত আমরা কয়জন আদায় করি?
যাকাত আমরা কয়জন আদায় করি?
এক প্ল্যাটফর্মে শুধু জান্নাত যাবেন আর প্ল্যাটফর্মে বাদ দেবেন তা কখনোই হতে পারে না। আমি যে আপনাদের মাদ্রাসা চালাই, অনেকে মানুষের মনে করে ধারণা করে, সময় বেশি নেব না, অনেক মানুষ ধারণা করে মনে করে হুজুরদের কাম নাই, হুজুর খালি মসজিদে আজান দিবে, নামাজ পড়বে, খতম করবে আর মাদ্রাসা চালাবে, আর কি আর কোনো কাম টাম কোনো কিছু নেই।
সময় ধারণা করে মনে করে আজান দিবে, নামাজ কাম টাম
এরা আমরা যে চাঁদা বোধের টাকা দিই, বেতন দিয়ে এলা এরাই খায়, আর কোনো কিছু নেই।
এরাই খায়, আর কোনো কিছু নেই।
আসলে কি তাই?
আসলে কি তাই?
হুজুরকে আর টাকা ইনকাম করার আলাদা কোনো পথ নাই?
আলাদা কোনো পথ নাই?
এ আছে না নাই?
আছে না নাই?
হুজুরকে আলাদা ইনকামের টাকার পথ আর আছে না নাই? অবশ্যই আছে। অনেক মানুষ মনে করে যে আমরা চাঁদা দিই ছেলে হুজুররা বেতন খায়।
অবশ্যই আছে।
হুজুররা বেতন নাই তাদের জরুরতের কারণে। আমার শায়েখ আল্লামা খালেদ সাইফুল আইবি দামাত বারকাতুমির কথাটাই আমি বলতেছি, উনি বলেন যে হুজুররা মাদ্রাসায় বেতন নাই তাদের জরুরতের কারণে।
উনি বলেন বেতন নাই তাদের জরুরতের কারণে।
ঠিক না বে ঠিক?
আপনাদের অনেকে মনে করেন আমরা চান্দা দিয়ে এগুলো হুজুররা বেতন খায়। হুজুররা বেতন না হলেও চলতো, হুজুরকে আলাদা টাকা ইনকামের পথ অনেক আছে, কিন্তু হুজুররা বেতন নেয় তাদের জরুরতের কারণে। অনেক মানুষ মনে করে আমরা চান্দা দিয়ে এগুলো খাই পড়ে আছে, না, কখনোই না। হুজুরের আলাদা ইনকামের পথ আছে, জরুরতের কারণে বেতন নেয়। আপনাদের গালি খাওয়ার জন্য মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়, আপনাদের একটা গালি খাওয়ার জন্য মাদ্রাসার দরসগুলো যদি বন্ধ হয়ে যায়, কোরআনের খেদমতগুলো বন্ধ হয়ে যায়, আপনার গালি খেয়ে আপনার নম্রতা চোখে তাকানোর জন্য এই মাদ্রাসাগুলো যদি দেশে বন্ধ হয়ে যায়, কওমি মাদ্রাসাগুলা, তাহলে একদিন এ দেশে আজান আর ইমামতি আর নামাজের জন্য কোনো লোক আপনারা তালাশ করে পাবেন না। ঠিক না ব্যাটি?
ঠিক না ব্যাটি?
এটাই বাস্তব, এটাই বাস্তব।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
অনেকে মনে করে হুজুরকে কাম নাই, খালি মাদ্রাসা পড়াবে আর আমরা সাদা দিয়ে বেতন খেবে এলে, হ্যাঁ না, কখনোই না। হুজুরদের কখনোই নিচ্ছ দেখবেন না। আলেমরা হলো ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো ওয়ারাসাতুন নবী। কিয়ামত পর্যন্ত কোনো নবী আপনাকে ধইরা ধইরা জাহান্নামের দিকে নিয়ে যাবে, জান্নাতের দিকে আসবে না নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আলেম ওলামাদেরকেই আপনাদেরকে প্রতি জুমায় নামাজের বয়ান করে, সুন্নতের বয়ান করে, যাকাতের বয়ান করে, দ্বীনের পথে আসার জন্য বয়ান করে। তারপরেও আমরা কেমন জানি আসি না। কারণ কি? আমাদের ইমানের খুব দুর্বল। আল্লাহ নবী বেশিক্ষণ বয়ান করতেন না, এই ঘন্টার পর ঘন্টা বয়ানের কোনো প্রয়োজন নাই। আল্লাহ নবী অল্প কিছুক্ষণ সময় বয়ান করতেন। এই বয়ানগুলাই সাহাবীরা, আল্লাহ নবী যখন মদিনায় তো এবার প্রথম প্রেসিডেন্ট, খেয়াল করুন, আল্লাহ নবী যখন মদিনায় প্রথম প্রেসিডেন্ট, সাহাবীদের মাত্র প্রকাশ্যে তিনটা বয়ান করেছিলেন।
সাহাবীরা
প্রকাশ্যে মাত্র তিনটা বয়ান করেছিলেন। এতদিন আল্লাহ নবী গোপনে গোপনে বয়ান করতেন, কাফিররা মারধর করে। কিন্তু আল্লাহর নবী যখন মদিনা তো এবার প্রেসিডেন্ট, প্রকাশ্যে তিনটা বয়ান করেন। এক নম্বর, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ, সাহাবীরা তোমরা তোমাদের জীবন চাইতে, বিবি বালবার চাইতে সব চাইতে বেশি ভালোবাসবে আশাদ্দু হুব্বালিল্লাহ, আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসতে হবে।
সাহাবীরা
আমাদের ধন সম্পদ যা কিছু আছে সব চাইতে বেশি ভালোবাসতে হবে রব্বে করিম আল্লাহ তাআলাকে।